রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত পরশুদিন রাতে ক্যান্টনমেন্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সেনা প্রধান জেনারেল ওয়াকার খানের সাথে বৈঠক করেছেন। মির্জা ফখরুল আলমগীরের সাথে বেগম খালেদা জিয়ার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রিটায়ার্ড ফজলে আকবর উপস্থিত ছিলেন। কি আলোচনা হয়েছে তাদের মধ্যে, এটি নিয়ে দেখলাম যে অনেকেরই আগ্রহ রয়েছে। আমি খোঁজ খবর নিয়েছি এবং আমার সূত্র যেটা নিশ্চিত করেছে, তারা মূলত গিয়েছিলেন যে তারেক রহমান বাংলাদেশে এলে তার সিকিউরিটির বিষয়টি নিয়ে আলাপ করতে। তারেক রহমান নভেম্বরের সম্ভবত 28 তারিখে সৌদি আরব যাবেন ওমরা হজ করতে এবং তখন তিনি সিদ্ধান্ত জানাবেন যে তিনি কবে বাংলাদেশে আসবেন। তিনি বাংলাদেশে এলে ডেফিনেটলি তার সিকিউরিটি রিস্ক আছে। একদম এটা বুঝতে আসলে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। তিনি যে পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন, যে পরিমাণ অপরাধ সাম্রাজ্যে ঘোরাফেরা করেছেন, তাতে তার শত্রু থাকা খুব স্বাভাবিক। তিনি 2001 থেকে 2006 পর্যন্ত যখন ক্ষমতায় ছিল বিএনপি, তিনি হাওয়া ভবন করেছিলেন এবং তিনি অনেকগুলো অপরাধী চক্রের সাথে জাতীয় এবং আন্তর্জাতিক সাথে জড়িত ছিলেন এবং তার পরবর্তীতেও তার রাজনীতির এই কালো অধ্যায়টুকু কিন্তু এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। তিনি দেশে আসলে তার সিকিউরিটি রিস্ক আছে, এটা তার দল মনে করে, এটা তিনি মনে করেন। সুতরাং তিনি এলে 3 মাসের জন্য তিনি সেনা প্রধানের কাছে নিরাপত্তা প্রোটোকলের জন্য অনুরোধ করেছেন। সেই সময় মির্জা ফখরুলের টেলিফোন থেকে তারেক রহমানের সাথে জেনারেল ওয়াকার খান কথা বলেন এবং আপনারা জানেন যে তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তার জন্য বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং ব্রিটেন থেকে দুটো বুলেট প্রুফ গাড়ি পাঠানো হয়েছে। এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য তারেক রহমান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। কদিন আগে বিএনপির একটি প্রতিনিধি দল মির্জা ফখরুল আলমগীর, আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ তারা গিয়েছিলেন এবং সেই বৈঠক থেকেও কিন্তু তারা তাদের ফোনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস কথা বলেছিলেন এবং সেই আলাপে তারেক রহমান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছিলেন তার এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য। সুতরাং ক্যান্টনমেন্টে মির্জা ফখরুল আলমগীর গিয়েছিলেন প্রধানত এই আলাপটা করতে, তারা অনেকক্ষণ ছিলেন। এর বাইরেও আরো নানান বিষয়ে আলাপ হয়েছে, তার মধ্যে একটি ছিল কোন ব্যবস্থায় আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি সম্ভবত অনুধাবন করতে পারছে যে they have been trapped. যদি ডক্টর ইউনূস তার অধীনে বর্তমানের প্ল্যান অনুযায়ী ইলেকশন করতে পারেন, তাহলে প্রশাসন, জেনারেল ওয়াকার খান এবং ডক্টর ইউনূস এই তিনটি বলয় মিলে জামাতে ইসলামকে ক্ষমতায় আনার জন্য সব আয়োজন তারা রেডি করে রেখেছে। বিএনপিকে তারা মূলা ঝুলিয়ে এত দূর পর্যন্ত এনেছে। এটা আমার ধারণা যে ডক্টর ইউনূসের প্ল্যান অনুযায়ী ইলেকশনটা হবে না। আমার ধারণা একটা ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এমনও হতে পারে যে ফেব্রুয়ারি নয়, জানুয়ারির শেষেও নির্বাচন হতে পারে। পর্দার আড়ালে আমি সবসময় বলছি যে এখন খেলা যতটা দৃশ্যমান তার চেয়ে অনেক বেশি হচ্ছে পর্দার আড়ালে। গত সেপ্টেম্বর থেকে বাংলাদেশের প্রতি আমেরিকার যে দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক অবস্থান, সেটা অনেকখানি বদলে গেছে। বিশেষ করে বাংলাদেশকে আমেরিকার দরকার ছিল, বিশেষ করে ডক্টর ইউনূসের প্রশাসনকে দরকার ছিল আরাকান আর্মিকে হেল্প করার জন্য। আরাকান আর্মি তারা মিয়ানমারের জান্তা সরকারের সাথে যুদ্ধ করছিল এবং আপনারা জানেন যে রাখাইন রাজ্যে আরাকান আর্মি কিন্তু তিনটা শহর বাদে বাকিটা সব দখল করে ফেলেছে। গত 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে শান প্রদেশ আবার মিয়ানমারের জান্তা সরকারের বাহিনী, মিয়ানমার আর্মি সেটা দখল করে ফেলেছে। এছাড়াও রাখাইন রাজ্য থেকে 8টা শহর এই মিয়ানমার আর্মি দখল করেছে এবং আরাকান আর্মি ক্রমাগত পিছু হটতে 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 তারা বাংলাদেশ সীমান্তেও, এমনকি থাইল্যান্ড, মালয়েশিয়া ওইদিকেও পালায় যাচ্ছে। সম্মিলিতভাবে হেল্প করতেছে মিয়ানমার আর্মিকে। একদিকে চায়না, আর একদিকে রাশিয়া তো অনেকগুলো যুদ্ধ বিমান দিয়ে দিছে যে পরে আস্তে আস্তে টাকা দিও। আবার গত সম্ভবত পরশু দিন ইন্ডিয়া একটা সার্জিক্যাল স্ট্রাইক করেছে মিয়ানমারের সীমান্তে। So Arakan Army is in deep shit. এই যে আরাকান আর্মির পিছু হটা এবং আরাকান আর্মিকে যে ইউনূসের প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী তাকে সমর্থন দিয়ে মিয়ানমার সরকারের আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যে কমিটমেন্টটা তারা করেছিল বা আমেরিকা এক্সপেক্ট করেছিল, সেই জায়গাগুলো কাজ করেনি। সো আমেরিকার এখন আর ডক্টর ইউনূসকে দরকার নাই। ডক্টর ইউনূস আমেরিকার কাঙ্ক্ষিত সাপোর্টটা দিতে পারেনি এবং আরাকান আর্মি is losing. তারা এখন ক্রমশ পিছু হটছে, যারা খবর রাখেন। এইদিকে আমেরিকা একদিকে বদলে গেছে, আর একদিকে ডক্টর ইউনূস চাচ্ছে যে কোনোভাবেই হোক জামাতকে ক্ষমতায় আনতে। জেনারেল ওয়াকার, আমি বারবার বলেছি, সে পলিটিক্যালি তিনি জামাতি মানসিকতার, এবং আজকাল এটাও শোনা যাচ্ছে যে মিসেস ওয়াকারও জামাতি ভাবধারায় আজকাল, মানে জামাতি ভাবধারায় নাম লিখিয়েছেন। তার মানে জেনারেল ওয়াকার এবং মিসেস ওয়াকার এখন জামাতের পারপাস সার্ভ করছে। তো এই অবস্থায় বিএনপি তো ফুল কট, এবং বিএনপি এটা টের পাচ্ছে। সুতরাং বিএনপি এখন চাইছে যে একটা কেয়ারটেকার সরকারের অধীনে যদি নির্বাচন করা যায়। বিএনপি এই 2-3 দিন আগেও বলল যে ডক্টর ইউনূসকে তারা কেয়ারটেকার গভর্নমেন্টে কনভার্ট করার জন্য অনুরোধ করেছিল, বা অ্যাটলিস্ট কেয়ারটেকার গভর্নমেন্টের ভূমিকা পালন করার কথা ছিল। 2 দিনের মাথায় কিন্তু বিএনপি তার সেই অবস্থানটাকে পুনর্বিবেচনা করছে এবং বিএনপি চাইছে যে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে, এবং তত্ত্বাবধায়ক সরকারটা কেমন হবে, কে প্রধান হবে, সেটা নিয়ে আমি আরেকটি পর্বে কথা বলবো, কারণ সেটি একটু বড় অংশ। কিন্তু এই যে বিএনপির যে অবস্থান পরিবর্তন, বিএনপি যে ফুল মানে জামাত, ইউনূস, ওয়াকারের এই চক্রের কমিটমেন্টে পড়েছে, এই সময় আমেরিকা বিএনপিকে পরামর্শ দিয়েছে একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য। আমেরিকা বলেছে যে আওয়ামী লীগ এবং অন্য অন্য সমমনা দলগুলোকে বাইরে রেখে যেন তেন একটা নির্বাচন যদি করে, সেই নির্বাচন একদিকে যেমন গ্রহণযোগ্যতা পাবে না, ঠিক তেমনি বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে বিএনপি নতুন সরকার চালাতে গিয়ে অনেক বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে, যেটি তাদের জন্য ভালো হবে না। সুতরাং আমেরিকা এই মুহূর্তে বিএনপিকে পরামর্শ দিচ্ছে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ ইলেকশন করবার জন্য। এই ইনক্লুসিভ ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। সুতরাং আওয়ামী লীগ বা যারা বাংলাদেশের উন্নতি চায়, গণতন্ত্র চায়, তাদের দাবি কিন্তু free, fair and inclusive election. আপনি শুধু ইনক্লুসিভ ইলেকশন করবেন কিন্তু সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে না। আপনি একটা ঠিক করবেন যে ঠিক আছে আওয়ামী লীগকে আমরা 10টা সিট দিয়ে দেবো, এরকম একটা ষড়যন্ত্র কিন্তু চলছে, আমার কানে আসছে। এবং আওয়ামী লীগের মধ্যেও আওয়ামী লীগের মধ্যেও ডিপ স্টেটের দালাল আছে এবং এখনো আছে। এটা খুব অ্যালার্মিং। এবং ডিপ স্টেট বা যারা আওয়ামী বিরোধী ষড়যন্ত্র করছে তারা আওয়ামী লীগের কাছে নতুন একটা প্রস্তাব পাঠাতে চাচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এতগুলো সিট তাদের দেওয়া হবে। আমার কথা হলো, যদি ইনক্লুসিভ ইলেকশনই হয় তাহলে কি করে জানবো আমরা যে এতগুলো সিট আওয়ামী লীগ পাবে, এতগুলো সিট বিএনপি পাবে? তাহলে সেটা কি আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে? যাই হোক, বিএনপি এখন ইউনূসকে যদি ইউনূসের উপরে নির্ভর করে নির্বাচনে যেতে চায়, বাজি ধরে বলতে পারি, এবং যদি আওয়ামী লীগকে দূরে রাখার চেষ্টা করা হয় তাহলে বিএনপিকে হারিয়ে জামাতকে ক্ষমতায় আনা হবে। আর যদি ইনক্লুসিভ নির্বাচন হয় সেক্ষেত্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা এনশিওর করতে হবে। যদি মানে আওয়ামী লীগকে এনে কারচুপিপূর্ণ নির্বাচন করা হয় তাহলে সেটিও আওয়ামী লীগকে জোর করে হারালে, আওয়ামী লীগ যদি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয় that's fine, কিন্তু আওয়ামী লীগকে যদি ষড়যন্ত্র করে হারানো হয় তাহলেও পরবর্তীতে যিনি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবেন তার জন্য সরকার চালানো খুব একটা সুবিধা হবে না। প্রিয় বন্ধুরা, রাজনীতি একটু প্যাচ খেয়ে গেছে এবং আজ যেটা বলছি সেটা যে কালকে সে স্ট্যান্ডে রাজনৈতিক দল থাকছে বা আমরাও বলতে পারছি যে ওইটাই, তো এই ক্রমাগত পরিবর্তনশীল এই অবস্থায় অক্টোবর তো শেষ হয়ে গেল, নভেম্বরে অনেক দেখবেন যে অনেক কিছু বদলাচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।